মহামান্য উচ্চ আদালতের অনুমতি পেয়েছি, যাচ্ছি এবং দশটা থেকে তিনটে বলেছে, আমি দশটার সময় ঢুকে যাব। আমার ওই যে চারটি জায়গা অনুমোদিত, যতক্ষণ সময় লাগে ওদের সঙ্গে মিট করব, পাশে থাকার বার্তা দেব, আর কিছু ক্ষতিপূরণ তুলে দেওয়ার ইচ্ছা আছে।
দাদা, কালকে কলকাতার মৌলালিতে যে
এবং আমি যেদিন ইনসিডেন্ট ঘটে তার পরের দিন থেকে এখানকার এসপি প্রদীপ যাদবকে তিনবার মেল করেছি আমার অফিস থেকে।
হুম
আমার পিএস যিনি আছেন প্রদীপ চ্যাটার্জি, তিনি তিনবার মেল করেছেন, রেসপন্স করেননি। আমি প্রথম দিন থেকেই নির্যাতিত, পীড়িত, ক্ষতিগ্রস্তদের পাশে থাকার চেষ্টা করেছি, এরা আসতে দেয়নি, তাই বাধ্য হয়ে যে পথে গেলে হবে। এরপরেও কোর্টে এরা বলছিল যে আমরা ওনাকে পনেরো তারিখের আগে অ্যালাউ করব না। আমি হাইকোর্টের কাছে খুশি, হাইকোর্ট এটা আমাকে একাশিতম দিল, এইটটি ওয়ান। কালকে হনুমান জয়ন্তীর একটা মিছিল আছে বিকালে কলকাতায়, সেটাও পারমিশন দিয়েছে, ওটা হলে বিরাশি হবে।
দাদা,
দাদা, গতকাল যে গেরুয়া পতাকা খুলে নেওয়া হলো বাস থেকে, ওয়াকফ বিলের নামে যে মিছিল, সেখান থেকে কেন্দ্র করে, কি বলবো?
এটা হিন্দুস্থানের আস্থার উপরে আঘাত, সমগ্র বিশ্বের সনাতনীদের উপর আঘাত, এটা কোনো ইন্ডিভিজুয়াল আঘাত নয়। এর উত্তর সনাতনীরা দেবে। ইতিমধ্যে এফআইআর করেছে হিন্দু সংগঠনগুলো। আজকে বিকেল চারটের সময় ডিসি সেন্ট্রালের অফিস, ওখানকার সমস্ত তালতলা এবং সেন্ট্রাল ক্যালকাটার হিন্দু সংগঠনগুলো তারা ওখানে বিক্ষোভ করছে। পুলিশ যদি ব্যবস্থা না নেয়, পুলিশের বিরুদ্ধে পুলিশ ইনঅ্যাকশনের জন্য যা আইনগত পদক্ষেপ নেওয়ার সেটা আমরা নেব।
thank you, thank you.